নমস্কার, ছাদ বাগানটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে এটা আমার ছাদ বাগান নয়। দেখুন কত আম ধরে রয়েছে, অসংখ্য অগণিত আম ফলে রয়েছে। এই যে এরকম অনেক গাছ কিন্তু এখানে রয়েছে। কংক্রিটের বড় বড় টবে বসানো হয়েছে প্রত্যেকটা আম গাছটাকে। দেখুন কতগুলো আম ফলে রয়েছে। এটা হচ্ছে আমরুপালি আম। আপনারা যারা ছাদ বাগানে ফলের গাছ করতে চান বা করছেন বা করার ইচ্ছে রয়েছে, তো ভিডিওটি তাদের জন্য তো বটেই, সবার জন্য উপযোগী। এবং আম গাছের গুড়িগুলো দেখুন, মানে একদম নয়নলোভন দৃশ্য। আপনারাও কিন্তু খুব সহজেই সহজেই পারেন ছাদ বাগানে এই আমের গাছ করতে। আর এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা পাত্রে বসানো হয়েছে। দেখুন কত আম ফলে রয়েছে এবং আমগুলো দেখতে কত সুন্দর। আমার ছাদ বাগানে যেহেতু আম গাছ নেই, আমার যেগুলো আছে জমিতে বা মাটিতে রয়েছে, তবুও আম গাছ সম্পর্কে আমি যেটুকু জানি, ভালো জাতের আম তো প্রথমে নির্বাচন করতেই হবে এবং তারপর গাছের সাইজ এবং বয়স অনুযায়ী টব নির্বাচন করতে হবে। আপনারা একটা ছোট গাছ আনলেন এবং এত বড় টবে বসিয়ে দিলেন, এটা কিন্তু কখনোই ঠিক নয়। ধীরে ধীরে দু এক বছর পর পর টবের সাইজটা বাড়াতে হবে। আম গাছের ক্ষেত্রে আরও একটা যে সমস্যা দেখা যায়, মুকুল আসে কিন্তু মুকুল ঝরে যায়, আমের ফলন কম হয়। সেজন্য আপনাদের মুকুল আসার আগে, মানে মুকুলের ফুল ফোটার আগে এবং আমের গুটি বাঁধার পরে ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড স্প্রে অবশ্যই করতে হবে। আর ওয়াটার ম্যানেজমেন্টও কিন্তু ঠিক করে করতে হবে। আর আম গাছকে ঝোপালো এবং বুশি করতে আম হয়ে যাওয়ার পরে প্রত্যেকটি ব্রাঞ্চ কেটে দিতে হবে। আর আম গাছের জন্য টবের মাটিতে খাবার দেওয়ার একটা উপযোগী সময় হচ্ছে বর্ষার আগে এবং বর্ষা শেষ হয়ে যাবার পরে। ছাদ বাগানে এরকম কিছু প্রজাতির আম গাছ থাকবে, সেটা খাওয়ার জন্য নয়, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা নয়ন লোভন দৃশ্য, থোকায় থোকায় আম ধরে রয়েছে। তো এই দৃশ্যপটটাও আমাদের ছাদ বাগানে ফুটে উঠুক, এমনটা বোধহয় আমরা সবাই চাই। থোকায় থোকায় আম ধরে থাকা সৌন্দর্য তো আমরা দেখতেই পাবো। তাহলে আবারও অন্যদিকে এইরকম বড় বড় গাছে ছায়াও কিন্তু পাওয়া যাবে, অর্থাৎ ছাদ বাগানেই পাবেন অরণ্যের দৃশ্যপট। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন এবং এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।